কি গো, ওষুধ খাবে না? আবার সিগারেট খাচ্ছ? ডাক্তার বারণ করেছে তো। মনটা ভালো নেই মীরা, খবর দেখলে? হ্যাঁ, ভালো তো, সবাই জানালো নন্দীগ্রামের ঘটনায় তোমার হাত ছিল না, ভালো খবর। না গো, আমি সাবধান করেছিলাম, বলেছিলাম চক্রান্ত অনেক গভীরে, ওরা বুঝল না। হ্যাঁ, আমাদেরও অনেক বদনাম, রাজ্যে শিল্পের বারোটা বেজেছে, ছেলেমেয়েরা চাকরির জন্য বাইরে চলে যাচ্ছে। বিশ্বাস করো মীরা, আমি চেয়েছিলাম নতুন করে শুরু করতে। ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী আর হাতের কাজ শেখা ছেলেমেয়েদের জন্যই সিঙ্গুরের কারখানা, নন্দীগ্রামে কেমিক্যাল হাব তৈরি করতে আমি চেয়েছিলাম। ধার করে ওদের ভাতা দিতে চাইনি, চেয়েছিলাম ওদের উপার্জনের রাস্তা করে দিতে। গ্রামের সাথে শহরের যোগাযোগ বাড়িয়ে শিল্পের সাথে অনুসারী শিল্প এনে একটা নতুন অধ্যায় শুরু করতে। আর চেয়েছিলাম সরকারি কাজে লোক আর স্কুলে শিক্ষক নিয়োগ করে নতুন আর্থসামাজিক সংস্কার করতে। মীরা, আমি হেরেই গেলাম গো। আজ হয়তো বদনামটা নেই, কিন্তু দেখো, বিএড করে টোটো চালানো ছেলেটা আজ হেরে গেছে। কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পড়ে চুক্তিভিত্তিক কাজের জন্য দৌড়ানো মেয়েটা আজ হেরে গেছে। আর ওদের সাথে আমিও হেরে গেছি। আমি চেয়েছিলাম কিন্তু পারিনি, আমায় ওরা পারতে দিল না। পাম অ্যাভিনিউয়ে সন্ধ্যা নেমে আসে। দু কামরার ছোট্ট ফ্ল্যাটে ঝাপসা হয়ে ওঠে শিক্ষিত বাঙালির জন্য একদিন স্বপ্ন দেখা সেই চোখ দুটো। আর আজ সেই চোখ দুটো চিরতরের জন্য বুঝে গেল, বুঝে গেল হয়তো বাঙালির ওই ছেলেগুলোর ভবিষ্যৎ।